আপনারা সবাই দোয়া করবা আমার লাগি।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবো আমার ভাইয়ের লাগি যাতে কোনো একটা রেজাল্ট আয়।
ফাইনাল।
কষ্ট হইতাছে তো, জি অনেক কষ্ট।
কষ্ট হইতেছে? কি কষ্ট হইতেছে? কালকে থেকে খাওয়া দাওয়া কি পানি অফ?
জি, কালকে থেকে অফ, টোটালি পানি অফ। তো পানি তো শরীরে না থাকলে তো শরীর অচল।
আপনারা অনেকে আছেন হয়তো ট্রেনারের কথা শুনেন না, অবশ্যই ট্রেনারের কথা শুনতে হবে। যদি আপনি আবার ট্রেনারের উপরে উঠে যান তাহলে আপনি দেখবেন অল্পতে ঝরে গেছেন।
আমি নিজেই চাকরি করি, জব করে, নিজের টাকা নিজেই খরচ করি।
আচ্ছা, এটা যেটা দেখা যাচ্ছে এই জিনিসটা অ্যাকচুয়ালি কি?
একজন কালার ভাই।
কালার।
জি
এবং আপনার স্টুডেন্ট নাকি?
জি, আমার ছোট ভাই sylhet থেকে আসছে, বডি বিল্ডিং।
sylhet?
জি,
sylhet এ কোথায় আপনাদের জিম?
আপনার হচ্ছে গিয়া আপনার মেহেন্দিবাগ।
মেহেদিবাগ।
জি,
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলেন কাইন্ডলি।
আমার নাম আইনুল ইসলাম।
আইনুল ইসলাম।
জি, আইনুল ইসলাম, sylhet জেলাতেই আইছি
আর কোন জেলা থেকে আসছেন? sylhet? আচ্ছা, আর আপনার নামটা একটু বলবেন কাইন্ডলি।
আমার নাম মোহাম্মদ রুবেল আহমেদ, গাজী গাজীপুর চৌরাস্তাতে আমার জিম সেন্টার, Shams gym centre.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছোটো ভাইটা আসছে sylhet থেকে, তাই ওরা একটু আপনার তৈরি করতেছি।
তৈরি করছেন, কালার দেওয়া হচ্ছে।
জি,
আচ্ছা, এই কালার দেওয়ার কারণটা কি?
এটা হচ্ছে আপনার কালারটা দিলে আপনার বডি শুটা অনেক সুন্দর আসে, সেজন্য কালারটা দেয়া।
আচ্ছা আচ্ছা, এই কালারের জন্য একটা প্রশ্নের সম্মুখীন আমরা হই, যারা ভিডিও দেখে তারা অনেকে বলে যে চেহারার সাথে বডির কালার মিলে না, এবং অনেকে ধারণা করে যে মাথাটা কি এডিট করে আলগা বসানো নাকি।
না
এই ব্যাপারে কি বলবেন বলেন তো?
না, এটা অনেক আপনার যখন কালারটা দেওয়া হয় তখন আপনার অনেক গর্জেস হয় যে বডিটা, তখন অনেকে বিশ্বাস করতে চায় না যে বডিটা যে প্রপারলি এটা, বুঝতেছেন ভাই, সেই জন্য সবাই বিশ্বাস করতে চায় না।
জি জি জি
যারা বিশ্বাস করতে চায় না ওরা বডি বিল্ডিংয়ে যখন দেখবো, কম্পিটিশন দেখতে আসবো, তখন অবশ্য অবশ্য সবাই বিশ্বাস করতে পারবো যে এটা অরিজিনাল।
জি আচ্ছা আচ্ছা, তো আজকে এক্সপেকটেশন কি?
আমি।
চ্যাম্পিয়ন বা কি আশা?
ইনশাল্লাহ দেখা যাক। তো আমি নতুন নিউ নতুন নবিস বডি বিল্ডিং কম্পিটিশন খেলতেছি, আশা করি কিছু রেজাল্ট দেখা যাক কি করা যায়।
আচ্ছা,
কষ্ট হইতাছে তো, জি অনেক কষ্ট।
কষ্ট হইতেছে? কি কষ্ট হইতেছে? কালকে থেকে খাওয়া দাওয়া কি পানি অফ?
জি, কালকে থেকে অফ, টোটালি পানি অফ। তো পানি তো শরীরে না থাকলে তো শরীর অচল, তো শরীরে পানি নেই।
আচ্ছা, পানি অফ থাকার কারণটা কি?
এই যে অ্যাপসগুলা বাইসে থাকবো তো শরীরে কাটিং থাকবো, এর জন্য পানি অফ টোটালি।
ভালোভাবে বোঝা যায় কাটিংগুলি।
জি জি,
আচ্ছা, এমনিতে খাওয়া দাওয়া কীরকম হয়? ডিলে দিনে কটা ডিম খাওয়া হয়?
ডেইলি আপনার পনেরোটা বারোটা এরকম।
বারো থেকে পনেরোটা ডিম খাওয়া হয়।
জি এরকম।
আর চিকেন কটা খাওয়া হয় দিনে?
আর চিকেন হাফ অথবা ফুল একটা এরকম।
হাফ অথবা ফুল এভরিডে।
জি জি, এভরিডে।
আচ্ছা, আর সাপ্লিমেন্ট কি নেওয়া হয়?
সাপ্লিমেন্ট নিতেছি না আপাতত, একটা নিয়েছিলাম খেলার আগে আগে, তো আশা করি একবার খেলাই দেখা যাক কি করা যায়।
আচ্ছা তো এই বডি বিল্ডিং এর যে খরচটা কিভাবে পোষান, বা আপনি কি বিজনেস আছে আলাদা নাকি
জি না, আমি নিজেই চাকরি করি, জব করে, নিজের টাকা নিজেই খরচ করি।
চাকরি করে এখান থেকে শখে বডি বিল্ডিংটা করতেছেন?
জি জি জি, শখে, এগুলো শখেই বডি করতেছি।
আচ্ছা, sylhet, sylhet এ তো আপনার বাসা, sylhet বাসীর উদ্দেশ্যে সিলেটি ভাষায় একটা কিছু বলে দেন, দোয়া চান বা এনিথিং সিলেটি ভাষায়।
জি, sylhet এ বাসা। আপনারা সবাই দোয়া করবা আমার লাগি, ভালো কিছু করতে পারি, রেজাল্ট করতে পারি আমি। তো sylhet থেকে আমি আইছি একলা, আর বাবলু ভাই আসইন, আর আমরা দুই তিনজন আছি sylhet সিটি থেকে, আমরা দুই তিনজন আইছি। আশা করি সবাই দোয়া করবো আমরা লাগি।
আচ্ছা, আপনার স্টুডেন্ট সম্বন্ধে যদি কিছু বলতে চান ফাইনাল।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবো আমার ভাইয়ের লাগি যাতে কোনো একটা রেজাল্ট আয়। আশা করি ইনশাল্লাহ কষ্ট বেকার যেত না, এক মাস দেড় মাসের কষ্ট খুব হার্ড।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
হ্যাঁ, নতুনদের ক্ষেত্রে এটা বলবো যে আপনারা অনেকে আছেন জিম সেন্টারে যান, হয়তো ট্রেনারের কথা শুনেন না, অনেকে ঝইরা যান, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে যারা নতুন যান অবশ্যই ট্রেনারের কথা শুনতে হবে। যদি আপনি ট্রেনারের কথা শুনেন তাহলে একটা প্রপারলি বডি বানাইতে পারবেন। যদি আপনি আবার ট্রেনারের উপরে উঠে যান তাহলে আপনি দেখবেন অল্পতে ঝরে গেছেন, হয়তো অল্প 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 কয়েকদিন তারপরে আপনার খুঁজে পাইতেছেন, কিন্তু ট্রেনার ট্রেনারের জায়গায় থাকবো। যদি আপনি প্রপারলি একটা বডি বানাইতে চান, যদি একটা বডি চান, তাহলে অবশ্যই ট্রেনারের সাপোর্ট লাগবেই আপনার।
আচ্ছা,
এটাই নতুনদের জন্য উদ্দেশ্য, মানে উপদেশ আর কি।
উপদেশ। ঠিক আছে ভাই, দোয়া করি আপনার স্টুডেন্ট আজকে ভালো একটা পজিশনে যান। যাক, বেস্ট উইশেস ফর you.
দোয়া করবেন ভাই,
আমার জিম হয়েছে কি আপনার sylhet এ পড়ছে, sylhet মেহেন্দিবাগ রসবিরের পাশে ম্যাক্স মাসুল জিম। তো আশা করি sylhet এ যারা আছে সবাই আমরা জিম আইবা আর ভালো একটা ফিটনেস তৈরি করবা আশা করি। আর যতটুকু পারি আমি সাপোর্ট করব। আর ওইখানে ট্রেনার হয়েছে কি আমি। আর আশা করি ওইখানের আমার যে ওনার যারা আছে ওনারা খুব ভালো, ওনারা খুবই হেল্প করছে আমাকে, ওনাদের কাছে কৃতজ্ঞ আমি। আর আশা করি আমার রুবেল ভাই অনেক অনেক সাপোর্ট করছে, রুবেল ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল আমার।
আচ্ছা, জি জি অবশ্যই।
জি।
Okay, best wishes for you.
দোয়া করবেন ভাই।
G, best wishes for you. ভালো থাকবেন, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি।